উস্তি ও ফলতা থানা এলাকায় নাবালিকা নির্যাতনের দুটি পৃথক ঘটনায় সাজা হলো দুই অভিযুক্তের। দক্ষিণ চব্বিশ পরগনা ফলতায় বছর খানেক আগে ও উস্তিতে দশ বছর আগে ওই নাবালিকা নির্যাতনের দুটি ঘটনা ঘটেছিল। ডায়মন্ড হারবার সেশন আদালত ফলতার ঘটনায় অভিযুক্তকে কুড়ি বছর ও উস্তির ঘটনায় অভিযুক্তকে দশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে। এক বছর আগে ফলতায় গৃহশিক্ষিকার বাড়িতে টিউশন পড়াতে গিয়েছিল পাঁচ নাবালিকা। অভিযোগ, ওই গৃহশিক্ষিকার অনুপস্থিতিতে তার ছেলের হাতে যৌন নির্যাতনের শিকার হতে হয় ওই ছাত্রীদের। ঘটনার কথা প্রকাশ করলে নির্যাতিতা নাবালিকাদের ভিডিও ছবি দেখিয়ে ব্ল্যাকমেল করে, প্রাণহানির হুমকিও দেওয়া হয়েছিল বলে অভিযোগ। ওই নাবালিকারা বাড়িতে গিয়ে সব ঘটনা খুলে বলে। পুলিশে অভিযোগ দায়ের হয়। তদন্তে নেমে পুলিশ বাইশ বছরের দীপাঞ্জন মণ্ডলকে গ্রেপ্তার করে। অন্যদিকে দশ বছর আগের অন্য একটি ঘটনায় উস্তিতে মাঠে গরু চড়িয়ে ফেরার সময় যৌন নির্যাতনের শিকার হয় এক নাবালিকা। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। অভিযুক্ত সৈফুদ্দিন মোল্লা ওরফে বাবুলালকে গ্রেপ্তার করা হয়। উস্তি এবং ফলতা এলাকায় দুটি পৃথক নাবালিকা নির্যাতনের ঘটনা ঘটে। সেই ঘটনার তদন্ত নেমে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয় এবং দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর অভিযুক্তদের দোষী সাব্যস্ত করা হয়। উস্তি এলাকার ঘটনায় সরকারি আইনজীবী কামাল হোসেন শাহ তিনি জানান,
সম্প্রতি একটি উস্তির একটা কেস, যেটা হচ্ছে সাজা ঘোষণা করলো, কি কেসের মেরিট?
কেসটা ছিল যে পঁচিশ পাঁচ দু হাজার এগারো সালে একটা বারো বছরের মেয়ে, সে তার বাড়ির পার্শ্ববর্তী মাঠে গরু বাঁধতে বেঁধে ফিরছিল। সেই সময় এই আসামি কী করেছিল, আসামি ওই গ্রামেরই জামাই ছিল। এই আসামি বারো বছরের মেয়েটাকে ডেকে তার ইচ্ছার বিরুদ্ধে যৌন নির্যাতন করে। কেসটা ডায়মন্ড হারবার ফার্স্ট ট্র্যাক কোর্টে চলছিল। তো চোদ্দো জন সাক্ষী এক্সামিন করার পরে গতকাল লার্নেড কোর্ট সাক্ষীকে, ওই আপনার আসামিকে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা করে, অনাদায় আরও এক বছরের কারাদণ্ড আদেশ দেয়।
অভিযুক্তের নাম?
অভিযুক্তের নাম সাইফুদ্দিন মণ্ডল।
মানে এইটাতে কি বার্তা যাচ্ছে যে এত এতে
সমাজের প্রত্যেকটা সচেতন এবং প্রত্যেকটা মানুষের কাছে আমরা ডায়মন্ড হারবারবাসী হিসেবে বা বা আমরা একজন সুসচেতন নাগরিক হিসেবে আমরা বার্তা দেব যে আপনারা আমাদের সহযোগিতা করুন। এমন কোনো ঘটনা ঘটলে আপনারা নিকটবর্তী থানায় গিয়ে অভিযোগ দায়ের করুন এবং সমাজে এই ধরনের শাস্তি না হলে সমাজে যারা অপরাধ করছে অপরাধীরা ভয় পাবে না আইন দেখে। তাই আইন আইনের রাস্তায় চলবে। আর ডায়মন্ড হারবার যে ডিস্ট্রিক্ট জেলার যে প্রশাসন রয়েছে, প্রশাসনও সদা তৎপর রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা ডায়মন্ড হারবার কোর্টের যারা পাবলিক প্রসিকিউটর রয়েছে, আমরাও প্রশাসনের সঙ্গে সমস্ত আলাপ আলোচনা করে আমরা চেষ্টা করছি যে প্রকৃত ঘটনাগুলোকে যাতে আসামিরা শাস্তি পায় সেই আমরা চেষ্টা করছি।
অভিযুক্ত ব্যক্তি সাইফুদ্দিন মোল্লাকে দশ বছরের সাজা ঘোষণা করে মহামান্য ডায়মন্ড হারবার আদালতের বিচারপতি। অন্যদিকে ফলতার ঘটনায় সুদীপ হালদার আইনজীবী তিনি জানান,
সম্প্রতি ফলতার একটা রায় হয়েছে এবং সেই বিষয়ে মানে কি ধারা ছিল এবং কীভাবে কি হয়েছে?
ফলতা পিএসে একটা কেস রুজু হয় লাস্ট ইংরাজি একশো আট নাম্বার কেস দু হাজার চব্বিশে সাতাশ চার চব্বিশে তিনশো ছিয়াত্তরের এবি আইপিসি এবং সেকশন এইট বারো পক্সো অ্যাক্টে কেস স্টার্ট হয়। পুলিশ কেস তদন্ত করে চার্জশিট দেয় তিনশো ছিয়াত্তর এবিতে ইন্ডিয়ান পেনাল কোড অ্যাক্ট অনুযায়ী এবং সিক্স ওয়ান পক্সো অ্যাক্টে চার্জশিট দেয়। বিচার শুরু হয়। আসামির নাম ছিল দীপাঞ্জন মণ্ডল ওরফে রানা মণ্ডল। ঘটনাটা এরকমই ছিল, ভিকটিম দশ বছর বয়স, অ্যাকিউজডের মার কাছে মামনি মণ্ডলের কাছে পড়তে যেত। সেই সুযোগ নিয়ে অ্যাকিউজড তাকে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করে এবং পর্নোগ্রাফি দেখায় এবং ভিডিও তোলে এবং সেকশান সিক্স ওয়ান অনুযায়ী তার সঙ্গে যেটা করার পরে পরবর্তীকালে মেয়েটিকে মেরে ফেলার হুমকি দেয় যে কাউকে বলে দিলে। এবং তারপরে একাধিক ওর মার যে আরও ছাত্র ছাত্রী ছিল, সবাই সবাই নাবালিকা ছিল, দু তিনজনের সঙ্গে এরম করে। পুলিশ তদন্ত করতে নেবে অ্যাকিউজড দীপাঞ্জন মণ্ডল ওরফে রানা মণ্ডলের এগেনস্টে চার্জশিট সাবমিট করে। কাস্টোডিয়াল ট্রায়াল হয় প্রায় চারশো বাইশ দিন মধ্যেই কেস কমপ্লিট হয়। আমাদের পিপি ছিলেন, স্পেশাল পিপি ছিলেন দিবাকর পাখিরা। বিচারে মোট পনেরো জন উইটনেস এক্সামিন্ড হয়, পনেরো জন উইটনেস এক্সামিন্ড হয় এবং এক্সিবিট এক্সিবিট হয় প্রায় উনত্রিশটা এক্সিবিট হয়। বিচারক আমাদের লার্নেড এডিজে কোর্টের বিচারক জয়প্রকাশ সিং দীপাঞ্জন মণ্ডল ওরফে রানাকে দোষী সাব্যস্ত করে এবং তিনশো ছিয়াত্তরের এ বি এবং সিক্স ওয়ান পক্সো অ্যাক্টে কুড়ি বছরের ইমপ্রিজনমেন্ট দেন, ইমপ্রিজনমেন্ট এবং ফিফটি থাউজেন্ড জরিমানা করেন, অনাদায়ে ছ মাসের জেল এবং
ভিকটিমদেরকে কম্পেনসেশন দেয়।
ভিকটিমদের কম্পেনসেশন দেন এবং আরও সেকশন টেনের জন্য পক্সো অ্যাক্টে দুই টু ইয়ার্স সাজা ঘোষণা করেন, দশ হাজার টাকা ফাইন, অনাদায় এক মাসের জেল এবং সেকশন টুয়েলভের জন্য ফাইন ইম্পোজ করেন।
এই ঘটনা অভিযুক্তকে কুড়ি বছরের সাজা ঘোষণা করে মহামান্য আদালত। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।